হাই ফ্রেন্ডস, আজকে বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা সকলকে। আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, তারই জোগাড়জাতি চলছে। এটা হচ্ছে আমার জায়ের বড় মেয়ে সাথী, সে আলপনা দিচ্ছে। দেখো কি সুন্দর আলপনা দিয়েছে। পুজোরও জোগাড় এসে গেছে, এবার জোগাড়জাতি হবে। লক্ষ্মীটা পাতা হোক, হলেই এদিকে হবে। ও আলপনাটা দিচ্ছে, একটু শুকোলেই আর কি লক্ষ্মীটা পাতা হবে এবারে। ঘট বসানো হবে আর কি এখানটায়, সেই জন্য ঘটের একটু আলপনা দিয়ে নিচ্ছে ও। এই লক্ষ্মী নিয়ে চলে এসেছে তোমাদের দাদা, লক্ষ্মী পাতা হবে এবারে। এটা হচ্ছে আমার যা লক্ষ্মী পাচ্ছে, আমরা দুই যা আর কি। আমি দেখে দেখে খালি শিখে নিচ্ছি। দেখো লক্ষ্মীটা পাতা আমাদের হয়ে গেছে। এবার চলো ফলের জোগাড়টা করা যাক। যে ফল কাটতে বসে পড়েছি আমি আর আমার শাশুড়ি মা মিলে। ফলের জোগাড়গুলো হচ্ছে একটা একটা করে। পুষ্পপত্রটাও সাজিয়ে নিলাম, সব কিছু দিয়ে রেডি করে ওই যে মায়ের কাছে সব সাজানো হয়ে গেছে। আর বাউন এলেই পুজো শুরু হবে। ওই যে বাউনও এসে পড়েছে এবারে। দেখো বাউন এসে গেছে, দেখো।
গন্ধং নমো নারায়ণায় নমঃ।
দেখো তোমাদের ত্রিবাবু কি করছে, নমস্কার করতে ব্যস্ত।
নমো নারায়ণায় নমঃ। নমো নারায়ণায় নমঃ। আভ্যন্তরো জ্যোতিরিভগবতি আভ্যন্তরো জ্যোতিরিভগবতি।
পুজো হয়ে গেছে। মা এবারে মা মনসার জন্য থালাটা আমাদের সাজিয়ে দিচ্ছে। একটা একটা করে সব জিনিস দিয়ে গুছিয়ে আর কি দেখিয়ে দিচ্ছে যে এইভাবে এইভাবে কর। দেখো খাবার দিয়ে ধূপ বাতি সব জেলে দিয়েছি, খেতেও দেওয়া হয়ে গেছে। আজকের এখানেই শেষ করছি।